কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। গতকালকে ভিডিও দিতে পারি নাই। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে মাদার অ্যান্ড ডটার ব্লগে। তো আজকে সারাদিন কি করছি না করছি আপনাদের সাথে সব শেয়ার করবো। আজকে হচ্ছে আমি সাফিয়ার সাথে স্কুলে যাচ্ছি বিশেষ একটা কারণে, এখন বলবো না, সেটা বলবো পরে। সাথেই থাকুন, চলুন।
হাই, আমার আমার সাথে স্কুলে যাবে। আমার এটা খুব এক্সাইটেড লাগতেছে যে আমার আম্মু স্কুলে যাচ্ছে আমার সাথে সময় বলে I feel excited. আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছো?
শুভ সকাল।
আমি ভালো আছি।
তো এই যে এটাই হচ্ছে আমাদের গাড়ি, নতুন না কিন্তু, ঠিক আছে, নতুন গাড়ি। ইয়ে এখনো মানে এখন কেনার মতো ইয়ে নাই। এটা হচ্ছে আপনার বাইরে দেশে বাইরে আমেরিকা থেকে ইউজ করা কার আসছে, তো ওইটাই আর কি কিনেছি। তো যেমনই হোক মেয়ের স্কুলের জন্য এটা আর কি এখন ইউজ করব আমরা। আমার জন্য পারফেক্ট এটাই। এখনও নাম্বার প্লেট আসে নাই, মাত্র গতকালকে রাতে নিয়ে আসছে, গভীর রাতে, অনেক রাত হয়েছে আনতে আনতে। তো আজকে হচ্ছে লোকজন আসবে, এসে এটার কী কী সার্ভিসিং করাইতে হবে, তারপর হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে, সব কিছু দিলে তারপর হচ্ছে ইয়ে করতে পারবো, প্রপারলি বাইরে যেতে পারবো। এখন বাইরে যেতে পারবো না, কারণ রেজিস্ট্রেশন করে নাই, শুধু সাফিয়াকে আজকে স্কুলে পাঠাইলাম। খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলবো, আজকেই অ্যাপ্লাই করবে রেজিস্ট্রেশনের জন্য। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে কার কি, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইন হোন্ডা। যাই হোক, আমি এত গাড়ি সাড়ি নামটা মনে রাখতে পারি না।
তো আপনাদের সবার কেমন লাগলো? সকাল সকাল আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে ফেললাম, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, লাগছে। তো এখন হচ্ছে আমি একটু নাস্তা করব, পেটের ভিতরে গ্রুম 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 করতেছে। নাস্তা করবো সকাল সকাল, ভাত খাবো, জলাফ রাইস। চুলে কলপ দিতে হবে, চুলের অবস্থা অনেক খারাপ, ভয়াবহ, মাথা ঘুরাইতেছে। এটার সাথে গাজর দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, বিফ ফ্রাই দেওয়া আছে। আমার সকালে গাড়িতে চড়তে ভালো লাগে না, বমি বমি লাগে। আমার মতো কার কার এই সমস্যা আছে একটু জানাবেন। বাট আগে হতো না এরকম, ইদানিং হচ্ছে।
That's the next that's how they travel.
Okra and garri.
Sandra is back from work.
Sandra is back from work, yes. So আমরা এখন হচ্ছে লাঞ্চ করতেছি, আর আমার হচ্ছে গার ব্যাক হয়ে গেছে গা ব্যথা।
He came back hungry.
Yes.
Don dey do my don dey comot ninety angle from the garri.
Okay.
প্রচুর গার ব্যথা করছে, গার মুভ করতে পারতেছি না। My neck is too much pain. Oh,
Oh, sorry.
I take pain killer. এখন হচ্ছে সাফিয়াকে স্কুল থেকে আনতে যাব। আমার শরীরটা হচ্ছে ভালো না আজকে অতটা। Good afternoon. Sorry we disturb you. হ্যাঁ, please. Did you call this one? We disturb David too much. Uh, oh my God, the sun is heavy.
এখানে রাখলাম। Are you going? Send her don't and go. She won't stay.
No, she will stay in the shop.
Hmm. Go bring your phone.
I'm not gonna bring my phone.
Okay. Okay. It's hot, right? Ah, অনেক রোদ তো, গরম হয়েছে অনেক। মেয়েটা খুশি হয়ে যাবে তাই আনতে গেলে। এখন যেহেতু গাড়ি নিয়ে আসছে, আমি যাব, নিয়ে যাব, নিয়ে আসবো।
Yeah, not me.
আহ, অনেক গরম হয়ে রয়েছে গাড়ি, বাবারে। Abigail, fix this, this one. Yeah.
The man will fix it.
Yes, but what you boss said, this man, I don't understand.
No, it's the other side. You turn it. I don't know. My boss just said I should let him go.
Okay, maybe he asked for big price.
Maybe.
হ্যাঁ।
মামা, আমার টিচার তোমার ফোন দিছিল?
না, কেন, কোনো দরকার?
No, my own no.
না।
Help me with the key, please. Thank you.
By. ওদেরকে তুমি চিনো?
হ্যাঁ, সিনিয়ররা।
হুম। ও, ওরা সিনিয়র আপু না? হুম।
They are also waiting for the school bus.